গুড নুন বন্ধুরা, welcome S M blogger চ্যানেলে। তো আজকে হলো মঙ্গলবার। তো আমি এখন স্নান ধান করে রেডি হয়েছি। হাজব্যান্ডও মানে স্নান করে এসেছে, ডিউটিতে যাবে। তো আমি রেডি হয়ে যাচ্ছি, আজকে জন্মাষ্টমী মেলাতে যাব, ওখানে সুন্দর কীর্তন হয়। তো তোমাদের সাথে শেয়ার করব দিনের বেলা ঠাকুরগুলোকে, আমিও দর্শন করে আসবো, তোমাদেরকেও দেখাবো। রাতের বেলা তো যাওয়া সম্ভব নয়, প্রচণ্ড ভিড়, আর ক্যামেরা কীবারে ভাবে করব ঠিকমতো তোমাদেরকে দেখাতে পারবো না। তাই ভাবছি তোমাদেরকে আজকে হ্যাঁ দেখিয়ে নিয়ে আসবো আমাদের এখানে জন্মাষ্টমী মেলা। তো হাজব্যান্ড দিয়ে আসবে, পূজা যাবে না, পূজা বাড়িতে থাকবে। তো আমি আর আয়ুষ যাচ্ছি। আয়ুষ একটা পাঞ্জাবি পরেছে, আমি একটা এক কালারের মানে কচি কলা পাতা কালার একটা শাড়ি পরেছি, রানী কালার পাড়, গোল্ডেন কালারের মধ্যে। তো হাজবেন্ড ডিউটিতে যাচ্ছে, তার মধ্যে আমাকে দিয়ে আসবে মন্দিরে। তো এই মন্দিরটা হচ্ছে স্বামী বিবেকানন্দের স্ট্যাচুটা, যেখানে আয়ুষ পুজো ড্রয়িং পরীক্ষা দিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। মন্দিরটা দেখে তোমরা চিনতে পেরেছো সেই মন্দিরে। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram.
নম করো, নম করো, বইয়া নম করস না। প্রসাদ।
Krishna.
Dragon smoke biscuit.
তো দিনের বেলা তোমাদেরকে ঠাকুরগুলো দেখিয়ে নিয়েছি, কারণ রাত্রে আসে কিছুই দেখতে পারবে না, প্রচণ্ড ভিড়। এখন দোকানপাটগুলো দেখছি কি কি বসেছে। দিনের বেলা ততটা দোকান খোলা হয় না, মানে একদিন হয়েছে, গতকালকে এসেছে দোকানপাট, সব দোকানগুলো এখন মানে স্টলগুলো বসেনি ঠিকভাবে, কিছুটা বসেছে। আর দিনের বেলা এত রোদের মধ্যে সবগুলো স্টল খোলাও থাকে না। তো আমি খুঁজছিলাম যে মাটির সাজগুলো হয় না সন্দেশ বানানোর জন্য, সেগুলো পাই কিনা, যদি পাই ওগুলো নিয়ে যাব, ঠিক আছে। তো ওগুলো আমি কি কি মেলা থেকে নিয়েছি এগুলো পরে তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে। আমি মেলা থেকে তেমন কিছু বেশি জিনিস কিনি না, ঠিক আছে। এগুলো সব হচ্ছে স্ট্যাচু, হ্যাঁ, আকবার, হ্যাঁ, জিনিসপত্র, নাম লেখার জিনিসপত্র এগুলো, হ্যাঁ, সব মেলাতে ওঠে। আর বেশিরভাগ চা কাপ প্লেট এগুলো, থালা বাসন, স্টেশনারি। ওদিকে যাচ্ছি আনন্দ মেলা, ঠিক আছে। নাগরদোলা এসেছে, আমাদের এখানে আনন্দ মেলা বলে, এগুলোতে উঠে মানুষে আনন্দ করে। হ্যাঁ, আমার তো হ্যাঁ, আত্মা বেরিয়ে যাওয়ার মতো। নাগরদোলাতে একবার উঠেছিলাম আমি, তারপরে আমি আর কখনো উঠিনি। উঠে বমি টুমি করে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। এই দেখো বড় যে গোল চক্করটার মতো গোল রাউন্ড, ওটাতে উঠেছিলাম অনেক বিয়ের মানে প্রথম বছর, আমি আর উঠিনি, বমি করে দিয়েছিলাম প্রচণ্ড। আমার হাড় এমনিতেও দুর্বল। তো এই একটা নাগরদোলা এখনও বসেনি, মনে হচ্ছে পারমিশন পাইনি, ঠিক আছে। তো ড্রাগন বসে গেছে, নাগরদোলা বসে গেছে, বাচ্চাদের এগুলো বসেছে। এখন যাচ্ছি আরেকটা রোডে, এটা আরেকটা গলি দিয়ে। তো অনেক বড় এরিয়া নিয়ে দোকানপাট বসেছে। তো আমরা ভেবেছিলাম বন্যা এবার মানে মেলায় হবে না, কিন্তু এবার দেখি অন্য বছরের তুলনায় দোকানপাট বেশি এসেছে। তো এবার দেখলাম সিনেমাটির জিনিসপত্র এসেছে প্রচুর। খুব শখ আমার চীনামাটির জিনিসপত্র নেওয়ার, কিন্তু যে জিনিসপত্রগুলো কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের দিকে চল্লিশ টাকা ষাট টাকা করে, এখানে দেড়শো দুশো টাকা করে, তো আর নিলাম না। ওই দেখো এই সাজগুলো নিয়েছি। তো এখন বাড়ি চলে আসলাম, হ্যাঁ ঠিক আছে।
আমার না প্রচণ্ড মাথা ব্যথা করছে, হ্যাঁ শুধু তোমাদের জন্য গেলাম ঠাকুরগুলো দেখাতে, ইচ্ছে করছিল না, হাজবেন্ড দিয়ে এসেছিলো। তো আজকে রান্না করেছি কচুর শাক আর হয়েছে মুগ ডাল, মসুর ডাল মুগ ডাল দিয়ে মাছের মাথা। ঠিক আছে, গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকাল বেলা। ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে, তাই দুদিনের ব্লগ একসাথে আমি করে দিচ্ছি। তো এটা হচ্ছে বুধবারের সকাল, আর আগের দিন দেখেছো মঙ্গলবারের ব্লগ। তো হাজবেন্ড এখানে মিষ্টি রাখছে, বাড়ির পাশে মিষ্টি নিয়ে এসেছে, দই নিয়ে এসেছে। তো ঠাকুরের জন্য মিষ্টি রাখছি, ঠাকুর পুজো দেবে। তো উনি মাঝে মধ্যে আসে, মানে একদিন পর পরে মিষ্টি দই নিয়ে আসে আমাদের এখানে।
রান্না বান্না হয়ে গেছে। এখন আজকে ডাল আর হয়েছে কুমড়া ভাজি, পুড়ে ছাই হয়ে গেছে। আর আর এখানে আছে কোয়াশ দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে।
কয়লা কয়লা
ওরা বসেছে খেতে, আমি চলে যাবো স্নানে।
মা ছাই না কয়লা
হ্যাঁ, কয়লা হো গয়া, কয়লা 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 হো গয়া।
কয়লা বন গয়া।
আয়ুষ খাচ্ছে, লাইট নেই। এই ডাল দে দে। এ মিষ্টির কথা শুনে দেখা বত্রিশ দাঁত দাঁড়িয়ে আছে।
এটা আমা আমা এটা কোন কোন দরকার পড়ছে যে মিষ্টি আনছে আমি শুনছি না তেমন।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি না তো, তুই শুনছিস কর।
ও আমার কানে কি হেডফোন লাগাই না তার সারাদিন?
হ্যাঁ
এই হেডফোনের টুকরো টুকরো গেছে গা আমার কানে।
হুম প্রসাদ, এই দেখো প্রসাদ, প্রসাদ। তো আমি স্নান ধান করে চলে এসেছি, পূজা হয়ে গেছে। তো প্রসাদটা খেয়ে নিই বন্ধুরা। এখন বাজে প্রায় সাতটা চল্লিশ বাজে। তো আমরা এখন বেরোচ্ছি, জন্মাষ্টমীতে যাচ্ছি। তো চলো, হ্যাঁ তোমরাও দেখবে, আমিও মেলা ঘুরবো। তারা বেরিয়ে গেছে, আমি এখন লাইটগুলো বন্ধ করব, পাখাটা বন্ধ করব, করে আমিও বেরিয়ে পড়বো। তো আমি আজকে একটা পার্পেল কালারের শাড়ি পরেছি।
क्या दिया? My love, it is my wallet.
No entry. मैं कैमरा कर रही हूँ तो इधर से इधर इधर सिर्फ बैग देखने के लिए आ गई। যাইতে আচ্ছা বাড়িতে যেতে ওখানে আইসে খালি। হুম,
Indian flag উল্টা লাগাচ্ছে।
কিছু তুলতে পারতেছি না আমি। কি মেলা মেলা, কি ভিড় দেখো।
মন্দিরে ঢুকবো তো।
হেঁটে হেঁটে অবস্থা কাইল হয়ে গেছে, গরমে ঘেমে শোচনীয় অবস্থা, রুমালও নিয়ে আসিনি।
রিয়াল হাই কপালে হাই কপালে।
এই রাধাকৃষ্ণটা নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু দাম শুনে হাত বাড়ছে না, প্রচণ্ড দাম বলছে। এই রাধাকৃষ্ণটার দাম হচ্ছে বলছে চোদ্দোশো টাকা, ওটা হচ্ছে সাড়ে সাতশো টাকা, একটু ছোট। তাই দেখি পরে দেখি।
हम लोग घूम रहे हैं।
তো আপনি
हम দিব।
ওরে ভাই, এত বড় রেস্টুরেন্ট।
टिकट वाले टिकट वाले को टिकट, पशु वाले को पर्ची दो। चार चक्का मारुति गाड़ी घूमे, चार चक्का मारुति गाड़ी और সঙ্গে মোটর সাইকেল একসঙ্গে চলবে। ছোট বড় সবাই দেখতে পারবো, ছোট বড় সবাই দেখতে পারবো। তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। आप ही लोग का शहर में।
আমরা আবার দেখা হয়ে গেছে।
শুধু এদিক থেকে ওদিকে ঘুরে ঘুরে রাত সাড়ে নটা বেজে গেছে। এখন আসলাম মিষ্টি খেতে, মিষ্টি খেয়ে বাড়ি চলে যাব, ঠিক আছে। তো শ্বশুরমশাই মিষ্টি খাওয়াচ্ছে এখানে। বাড়ির যাওয়ার পথে একটা দোকান, তো ওখানে বসলাম। ঠিক আছে, আজকের ব্লগটা এখানে রাখছি। যদি কিছু ভালো লাগে তোমাদের কাছে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা ভালো থেকো।